আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাট। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুরহাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট। সুপ্রিয় দর্শক, এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু ক্রয় করতে আসে। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী গরু, শুকনো গাভী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা নাড়ছেন?
হ্যাঁ, নিয়ে এলাম তিনটে, দুটো বিক্রি হয়ে গেছে,
গরু কয়টা নাড়ছেন? তিনটা, আর দুইটা কই? মাশাআল্লাহ, কেমন হলো দুটোই?
যাক দু টাকা হয়ে গেছে।
দুই টাকা হয়েছে তাই তো? এটা কয় দাঁত?
এটা দাঁত সব হয়ে গেছে।
শুনলেন দর্শক, সমান বয়সের গরু, মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু। চাচ্ছেন কত
এটা চাচ্ছি আটচল্লিশ।
আপনার চাওয়া? শুনলেন আপনারা দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, বাংড়ি গরু, একটু বড় গরু, একটু বড় গরু, কিন্তু এত শুকনো কেন?
ও খাওয়ার ভাই কষ্ট,
খাওয়ার সমস্যা তাই তো? দাম উঠেছে কত?
দাম আটচল্লিশ চাচ্ছি,
আটচল্লিশ চাচ্ছেন, এখনো পর্যন্ত উঠেছে কত?
ও চল্লিশের নিচে চল্লিশ,
আপনার নিয়ত, লাস্ট নিয়ত কত?
একটু বেশি,
একটু বেশি, বিয়াল্লিশ,
ওই বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক আপনারা শুনলেন, বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ, তার মানে বোঝাই যাচ্ছে একচল্লিশ হলে নিয়ে যাবে। ঠিক আছে কাকা, বিক্রি করে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ভালো। বাজার কেমন যাচ্ছে?
বাদাম যাচ্ছে মিডিয়াম তো যাচ্ছে।
মিডিয়াম। এটা কয় দাঁত?
ছয় লাখ
ছয় দাঁত। দর্শক আপনারা শুনতে পেলেন, ছয় দাঁতের গরু, মোটা তাজা করণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি আছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এত দাম চাইলে কি বিক্রি হবে?
ও দাম বেশি না চাইলে আবার পাটি কম বলবে।
মানে বেশি না চাইলে পাটি কম বলে। দর্শক আপনারা শুনতে পেলেন, ধারণা নিয়ে রাখুন, বিয়াল্লিশ দাম চাচ্ছে। এই গরুগুলো অনেকেই আছে এখন মোটা তাজা করতেছে, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আমদানি সাত মাইল গরুর হাটে। তো এটা আপনার দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
দামে ওই মনে করেন ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁইত্রিশ। আপনার শেষ নিয়ত
ওই সেট নিয়ে আটত্রিশ হলে বেশি।
আটত্রিশ। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আপনারা শুনতে পেলেন, আটত্রিশ হলে বিক্রি হবে, মোটা তাজা করণ উপযোগী শুকনো গাভী গরু। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কয় দাঁত? সমান বয়স, শুনলেন, সমান বয়সের গরু। তো এটা চাচ্ছেন কত?
ছেচল্লিশ ভাই।
ছেচল্লিশ চাওয়া। কি জাতের গরু?
এটা দেশি গাই ভাই।
দেশি গাই। শুনলেন দর্শক, দেশি গাভী গরু, ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ভাই দাম উঠেছে কত? দাম উঠেছে কত?
দাম ভাই কেউ চল্লিশ ভেঙে বলছে, কেউ চল্লিশ হাজার বলছে
আপনি কি ক্রয় করবেন? ও আচ্ছা, দামাদামি হচ্ছে তাই তো? একটা লাস্ট নিয়ত কেমন বলেন তো?
ভাই। লাস্ট নিয়ে কেউ চল্লিশ ভেঙে বিক্রি করবো।
চল্লিশ প্লাস। দর্শক শ্রোতা শুনতে পেলেন, চল্লিশ প্লাস হলে বিক্রি হবে, তার মানে চল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখা দেখি দামাদামি চলতেছে সাত মাইল গরুর হাটে। এইদিকে দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। কাকা ভালো আছেন? শরীর খারাপ? কি হয়েছে কাকা?
ওই সারা শরীর মানে মাথাটা তো ধরছে,
একটু ডাক্তার দেখেন, এই রোদ গরমে আর থাকেন না।
ধান কাটি সব খাই
ধানের কারণে তাই তো, ধানের কাজ করতেলেন। আজকে কয়টা কাকা?
আজ আমার এক
কোন একটা? এইটা সাদাটা। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো গাভী গরু, হাড্ডি গরু, মোটা তাজা করণ উপযোগী। এটা দাঁতে কয় দাঁত?
দাঁত সব হয়ে গেছে।
সমান, তাই তো? দর্শক আপনারা যখন কুড়াই করবেন চামড়া কতটুকু ঢিলা আছে দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন। দেখতে পাচ্ছেন চামড়ার অবস্থা বুঝে কুড়াই করবেন। এই গরুটা গোস্ত দাঁড়াবে দেখলেই বোঝা যাচ্ছে, কিছুটা গোশ আছে। দর্শক আপনি চাচ্ছেন কত?
ছেচল্লিশ
ছেচল্লিশ আপনার চাওয়া, দাম উঠেছে কত?
চল্লিশ
চল্লিশ। দর্শক ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, শুনতে পেলেন আপনারা, ছেচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দাম উঠেছে। শুকনো গাভী গরু, হাড্ডি গরু। আপনার নিয়ত কত?
আর বিয়াল্লিশ হলে
বিয়াল্লিশ। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো।
ভালো, তাই তো? ঠিক আছে। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক একদম ভাঙড়ি গরু, হাড্ডি গরু, মোটা তাজাকরণ উপযোগী।